আমরা পেরেছি, শেষ পর্যন্ত আমরা আলুটিলা গুহা সফর করতে পেরেছি, আসতে পেরেছি, আসতে পেরেছি।
এই মুহূর্তে আমরা খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রের সামনে আসলাম। এখন আমরা ভিতরে ঢুকবো, তো সাথে থাকবেন, কারণ ভিতরে সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো।
খাগড়াছড়ি পর্যটন কেন্দ্র গেট, এখন আমরা ভিতরে প্রবেশ করতেছি আর আমাদের গাইড শামীম ভাই আমাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছে, দেখতে পারছেন।
ফাইনালি ঢুকে পড়লাম আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিতরে। এই যে দেখুন, আমরা এখানে অপেক্ষা করব, আমাদের টিম সবাই একসাথে আমরা ভিতরে প্রবেশ করব। সামনের ভিউটা দেখা আপনাদেরকে।
শুরুতে আমরা ডান হাত দিয়ে লাভ ব্রিজে উঠবো এবং লাভ ব্রিজটা দেখার পরে আমরা চলে যাব ঝুলন্ত ব্রিজ। দেখতে পাচ্ছেন আজকের আকাশটা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আল্লাহ তাআলা। আর আমরা এই সুন্দর নিদর্শন দেখার জন্য মূলত এত কষ্ট করে আসা।
তো দেখতে পাচ্ছেন যে আজকে প্রচুর লোকজনের ভিড়। এটা হলো লাভ ব্রিজ, এই যে দেখুন। আর সামনে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আপনাদেরকে আরো অনেক কিছু দেখানোর বাকি আছে এই ব্লগের মাধ্যমে। আমরা সামনে ঝুলন্ত আরো একটা ব্রিজ দেখতে পেলাম, এই যে দেখুন ঝুলন্ত ব্রিজ। আর এটা হাঁটার সময় একটু দোলাদুলি করে, এই যে দেখুন, এই যে দেখেন ঝুলন্ত ব্রিজ এতক্ষণ দুলতেছিল, তো ঝুলন্ত ব্রিজ পার হয়ে পড়লাম।
তো এই জায়গার এই ভিউটা আসলে খুবই চমৎকার, যদিও অনেক গরম। এই যে দেখুন ভিউ পয়েন্টটা একটু দেখাই। পাহাড়ের অনেক উঁচুতে এখন দাঁড়িয়ে আছি, পাহাড়ের অনেক উঁচুতে। পিছনের ভিউটা দেখেন খুবই চমৎকার। তো এখন আমরা হলো আলুটিলা যে গুহা আছে ওইদিকে যাব। তো আসলে এখানে ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু সবসময় উঁচুতে উঠা লাগে। যত উঁচুতে উঠতে পারবেন তত এই যে পিছনের যে প্রকৃতিটা, এই ভিউটা তত সুন্দরভাবে উপভোগ করতে পারবেন।
এখন দেখতে পাচ্ছেন আলুটিলা গুহার দিকে আমরা যাচ্ছি, এই যে নিচে লাভা লাগবে, আমরা যেতে থাকবো এখন।
আমরা অনেক উপর থেকে নিচে নামলাম গুহার ভিতর যাইতে যাইতে, না জানি উঠার সময় কতটা শাস্তি ভোগ করা লাগতে পারে। পিছনে সবাই আছে, অনেক নিচে লাভিছি, প্রথম থেকে ভিডিওটা করিনি যার কারণে বোঝাইতে পারলাম না। এই যে দেখেন অনেক পুরাতন বটগাছ। ও আল্লাহ, এখন তো দেখি আরো নিচে লাভা লাগবে। ওই দেখেন সিঁড়ি, আর ওই যে দূরে পাহাড়। এই যে স্যান্ডেল খুলে এখন আমরা ভিতরে ঢুকবো। ঝর্ণার পানি আসতেছে, সবাই লাফ দিছে। এখানে অন্ধকার, আমরা এখন গুহার মধ্যে যাবো। আর এই যে দেখেন ঝর্ণার পানি লাফতেছে, ভিতরে খুবই অন্ধকার, ঝর্ণার পানি আসছে। এই যে দেখুন,
এই উপর থেকে পানি পড়তেছে। এই যে সেই আলুটিলা গুহা, এখন গুহার ভিতরে যাচ্ছি আমরা। এখান থেকে বের হয়ে যাবো মনে হয়। এ এখান থেকে লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হবে, লাফ দিয়ে লাফ দিয়ে যাইতে হবে। একটু পা দিয়ে দেখো তো কত পানি।
ঠিক আছে, চারিদিকে অন্ধকার।
হ্যাঁ পা দিয়ে দেখো, সাবধান সাবধান যাও, ওই যে ভিতরে অনেকে ঢুকে গেছে, যাও যাও যাও। আমরা পেরেছি, শেষ পর্যন্ত আমরা আলুটিলা গুহা সফর করতে পেরেছি, আসতে পেরেছি, আসতে পেরেছি। এই সুমন, কি হচ্ছে গুহার ভিতরে? এই যে গুহার ভিতরে পানি, এই যে দেখেন, এই যে গুহার ভিতরে পানি। সুমন দেখা একটু, গুহার ভিতরে পানি অন করা আছে। এই যে দেখেন, এখন গুহার ভিতরে বসে আছি, দুই পাশে দুই পাশে শুধু পাথর।
এই যে ভাত
দেখেন দেখেন, আর মাঝখান দিয়ে পানি ঝর্ণা দেখতে পাচ্ছেন। ফাইনালি এখন আমরা আলুটিলা গুহার মুখে। এই যে দেখুন, আমরা ওই ভিতর থেকে অন্ধকারের ভিতর দিয়ে বের হয়ে আসলাম, যা ইতিমধ্যে আপনাদেরকে কিছু ফুটেজ শেয়ার করেছি। এই যে দেখুন, আর প্রচুর গরম। আর পিছনে দেখতে পাচ্ছেন পাহাড় কেটে গুহাটা, এটা কিন্তু মাটি, এই যে এটা হলো মাটি, এবং নিচে যেটা আছে এটা হলো পাথর। আর এখানে আমরা দাঁড়িয়ে আছি, সুন্দর একটা ভিউ। পিছনে একটা ঝর্ণা আছে, দেখি ভামিন, পিছনে ঝর্ণাটা একটু দেখায়। সুন্দর ঝর্ণা, ঝর্ণার পানি পড়তেছে। এই যে দেখুন, ঘেমে ঘুমে অবস্থা এখন খুবই খারাপ। তো এখন আমরা উপরে উঠবো, আরো কিছু জায়গা যতদূর পারি আপনাদেরকে শেয়ার করব। অবস্থা এখন প্রচুর খারাপ, প্রচুর ক্লান্ত, গায়ে অনেক কাদামাটি লেগে গেছে, দেখতে পারছেন। এই হলো হালত। তো আলুটিলা গুহা থেকে বিদায় নিচ্ছি। আলুটিলা এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর দোকান, এবং এই দোকানে আপনারা সুন্দর সুন্দর কেনাকাটার জিনিস পেয়ে যাবেন। এই যে ব্যাগ, এই যে দেখুন, এই যে ব্যাগগুলো দেখুন কত সুন্দর প্লাস্টিকে তৈরি। এখানে বাচ্চাদের এই ব্যাগও পেয়ে যাবেন এবং মাথার হ্যাট পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর হ্যাট, এই যে দেখেন। এবং এই যে বাচ্চাদের এখানে হ্যাট পাবেন, কিছু চকলেট আইটেম পেয়ে যাবেন, বাসার জন্য এগুলা নিয়ে যেতে পারবেন। এই যে দেখুন সিগমা, এগুলা
কোনটা বিশ টাকা।
বিশ টাকা করে। আচ্ছা, তাহলে এটা হলো নিতে হবে।
তো করে বিশ টাকা করে
হ্যাঁ বিশ টাকা করে। এটা আমরা পাঁচটা নিচ্ছি। এখানে আরো কিছু পাবেন, এই যে এগুলা, এই চাটনি বিশ টাকা করে।
পাঁচটা নিলে
এই যেগুলো আমরা বাসার জন্য নিচ্ছি, যেহেতু বাসায় খাবার মানুষ আছে, বাচ্চারা আছে, পরিবার আছে, পরিবারের জন্য নিচ্ছি। সুন্দর সুন্দর হ্যাট পেয়ে যাবেন।
ভালো লাগতেছে হ্যাটটা, তাই না? জোস লাগতেছে হ্যাটটা। এই যে ম্যাডাম, এই হ্যাটগুলোর দাম কত করে?
আসসালামু আলাইকুম।
এটা আড়াইশো টাকা ভাইয়া।
আড়াইশো টাকা করে।
আপনি কোথা থেকে বলছেন?
ইয়ো, ভালোই।
আপনি কোথা থেকে বলছেন?